গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করছি। আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে সকাল পৌনে আটটা। এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করলাম। তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো। দেখো শরতের আকাশ, একদিকে একরকম আকাশ লাগছে, আরও অন্যদিকে অন্যরকম লাগছে। একদিকে কালো লাগছে, কালোর মাঝে কিছু কিছু সাদা পেঁজা পেঁজা তুলোর মতো, আবার এখানটা দেখাচ্ছে নীল পেঁজা পেঁজা তুলোর মতো মেঘ। কত সুন্দর লাগছে বলো। আর এই দৃশ্যগুলো দেখলে চোখ যেন জুড়িয়ে যায়, এত ভালো লাগে। জন্মাষ্টমী গেল, এবার সামনে আছে বিশ্বকর্মা পুজো, তারপর গণেশ পুজো, দুর্গা পুজো, এক এক করে বাঙালির বারো মাসে তেরো পার্বণ তো লেগেই আছে। আর এতেই আমাদের আনন্দ। এই দেখো পায়রাগুলো কেমন খেলা করছে দুটো পায়রাতে। আবার আমি যদি কাছে যাই উড়ে চলে যাবে, তাই পা টিপে টিপে আসছি। আর এত ভালো লাগে দেখতে। থাক থাক, তোরা যাস না, আর আমি তোদের জন্য একটা জিনিস এনেছি, তোরা চলে যাস না, থাক। তা দেখছো কাছে এলেই উড়ে যায়, তবে ওরা আবার আসবে। এই যে আমি নিয়ে এসেছি ওদের জন্য, এটা আমার প্রতিদিনের কাজ, মুড়ি আর বিস্কিট। কী বলো তো, কোনো দিন রুটিও দিই রুটি থাকলে, আর না হলে মুড়ি দিই, বিস্কিট দিই, যেদিন যা থাকে। আর কিছু চালও অনেক সময় দিই। আহা বলো, ওরা তো কত ঘুরে সারাদিন ঘুরে ঘুরে বেড়ায়, কোথায় একটু খাবার পাবে, কোথায় একটু খাবার পাবে। তা আমরা যদি সবাই এরকম দিয়ে থাকি, হ্যাঁ অনেকেই তো দেয়, আর আমারও সেটাই মনে হয় যে আহা যদি ওরা এখান থেকে আর আসে গো, অনেক আসে পায়রা, কাক, শালিক, এই দেখতে পেলেই এক এক করে আসে, এসে একটা একটা করে খায়। ওই জন্য সকালবেলার দিকে এসে একবার দিয়ে যাই। আমরা কি আর এত কিছু, অনেক পাখি আছে সবার মতো দিতে পারছি, তবুও কিছু কেমন দিয়ে রাখি, কেউ কেউ এসে খেয়ে যায়, মনটাও আনন্দ লাগে। তারপরে দেখো এখন চা বসিয়ে দিয়েছি। সকালে তো চা খেয়েছি, একবার খাওয়া হয়ে গেছে, আমি তোমার দাদা ভাই। তা এখন ছেলেকে একটু চা করে দিলাম, আর বলছে মা তুমিও আর একটু খাও, করে আমি একটু অল্প করে নিয়েছি আর ওকে দিচ্ছি, দিয়ে দুজনেই চা খা খাবো। আর এখন এই যে জল বোতলগুলো জল ভরে রেখেছে, এটা অবশ্য তোমাদের দাদা ভাই ভরে রেখেছে, ও সকালে জলটা ওই ভরে দেয়, যতগুলো বোতল পাবে সবেতে জল ভরবে। আর জলটা ভরা থাকলে কি হয় বলো তো, বোতলে যার যখন পিপাসা পায় একটা করে বোতল নিয়ে নিল, নিয়ে জল খেলো। আর সেই মেঝের ঘরের মেঝেতে বসানো আছে, সেটাই আমি সাইজ করে রাখছি।
এই বাড়িটায় আমরা অনেক বছর আছি জানো তো, বাড়িটার প্রতিও একটা মায়া লাগে। দেখা যাক কতদিন থাকতে পারি। আর পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখার চেষ্টা করি। আর তোমাদের দাদাভাই বাজার গিয়েছিল, তা কিছু বাজার করে নিয়ে এসেছে, আর সেই বাজারগুলোই আমি এখন ধুয়েও রেখেছি, ধুয়ে নিয়ে আর এখন যে যার জায়গায় তুলে রাখছি। আমার এই যে সবজি রাখার জায়গা, এটা তিন থাক আছে, এক একটা থাকে এক এক রকম জিনিস রাখি। পটল, শসা, পেঁপে আর ইয়ে নিয়ে এসেছে গো, আবার এই যে লেবু নিয়ে এসেছে, এগুলো সব একসঙ্গে তুলে রাখছি। সবজিগুলো সবজির জায়গায় রাখছি, আর ওপরটা একটু ফল রেখেছি, আর এটা নিচের থাকে পেঁয়াজ রাখি, তাই নিচের থাকে পেঁয়াজগুলো রেখে দিচ্ছি। কী বলতো, আমরা যদি ঠিক ঠিক করে সঙ্গে সঙ্গে গুছিয়ে গুছিয়ে কাজগুলো করি, আমাদের অনেক হালকা হয় আর সব জিনিসগুলোও ঠিকঠাক থাকে। তারপর এখন রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাতটা ফুটে গেছে। আর এই দিকে তোমার প্রেসার কুকারে আলু কুটে বসিয়ে দিয়েছি, সিদ্ধ হচ্ছে। আর এখানে মশলা বেটে নেব, সর্ষে, কাঁচা লঙ্কা। আমরা মেয়েরা সুন্দর করে যদি সংসারটা ঠিকঠাক করে গুছিয়ে গুছিয়ে কাজ করি, তাহলে সবই সুন্দর থাকে। আর মেয়েরাই পারে একটা সংসারকে ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে চলতে। ছেলেরা তো বাইরে কাজ থাকে, অনেক রকমের কাজ থাকে, ওরাও করে। আর আমাদের মেয়েদের হচ্ছে আমরা সংসারটাকে ঠিক করে সকাল থেকে রাত পর্যন্ত ঠিক গুছিয়ে গুছিয়ে যেন চালাতে পারি। একটু বুদ্ধি করে কাজ করলে অনেক কিছুই করা যায়। আর আমাদের মধ্যবিত্ত সংসার, আমাদেরকে একটু গুছিয়ে গুছিয়েই চলতে হয়। আর দেখো, সংসারে কাজের মধ্যেই আমরা সুখ পাই। এই সকালবেলা পায়রা পাখি ওদিকে একটু খেতে দিই, এতেও সুখ পাই। আমরা সংসারী মানুষ তো, ভালো লাগে সবাইকে নিয়ে চলতে। পশু পাখি, মানুষ, ছেলে, সংসার, ছেলে মেয়ে। আর দেখো এক এক করে আমি সব আলু তো সিদ্ধ করা ছিল, এখন মাছের ঝোল বসিয়ে দিয়েছি। মাছের ঝোল হচ্ছে, আর শাকটাও কুটে নিয়েছি। মাছের ঝোলটা নামিয়ে তারপর শাকটা বসাবো। শাকটাও কুটে ধুয়ে রেডি করে রেখেছি। আর এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আজকে শাকটা অন্যভাবে করব। প্রতিদিন দেখো একরকম খাবার খেতে ভালো লাগে না, সেই এক সেই জিনিসকেই যদি আমরা ঘুরিয়ে ফিরিয়ে করি তাহলে কিন্তু টেস্টটা একটু অন্যরকম হলো, আমাদেরও মুখের স্বাদ বদল হলো, ভালো লাগে। তা কলমি শাকটা আজকে ওই জন্য একটু অন্যভাবে করছি।
বন্ধু বন্ধুরা, তোমরা যারা নতুন এই মুহূর্তে আমার চ্যানেলটা ভিজিট করছো, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আর যারা আমার পুরনো বন্ধু আছো, প্রতিদিন তোমরা আমাকে ভালোবাসো, ভিডিও দেখো, তাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার সকল বন্ধুদেরকে কাছে দূরের দেশের বিদেশের সকলকে জানাচ্ছি আমার প্রাণ ভরা ভালোবাসা। দেখো একটু নুন হলুদ দিয়ে দিলাম, আর যে সর্ষেটা বেটে রেখেছিলাম না, সেই সর্ষেটা দিয়ে দিচ্ছি। ওই জলটা দিলাম, নিচের অংশটা দিলাম না, ওটা খোসাগুলো, আর খোসাগুলো না হজম হয় না, যার জন্য খোসাগুলো বাদ দিয়ে দিই। একটু নেড়ে নিয়ে এবার আর একটু জল দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে নাড়া, এবার একটু জল দিয়ে দিলাম, দিয়ে আর একটা ঢাকা দিয়ে দিচ্ছি দু চার মিনিটের জন্য। আর হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখো জলটাও শুকনো হয়ে গেছে আর আমার শাকটাও সিদ্ধ হয়ে গেছে। অল্প একটু চিনি দিচ্ছি, কারণ এটা একটু ঝাল ঝাল ভালো লাগে সেই জন্য। তা হয়ে গেছে বন্ধুরা, তোমরা কিন্তু টেনে টেনে দেখো না, গোটা ভিডিওটা কমপ্লিট করো। হয়তো একটু বড় হয়ে গেল, আমি ছোটো দেওয়ারই চেষ্টা করি। আর দেখো এখানে না একটা ওই ভেজিটেবিল তরকারি ছিল, সেটা একটু গরম করে নিচ্ছি। আর সবই তো তোমাদের সাথে শেয়ার করি। ফ্রিজে ছিল, আর ফ্রিজ থেকে বার করে কিছুক্ষণ রেখে দিই, কিন্তু হলেও একবার আমরা একটু ফুটিয়ে নিই, ফুটিয়ে নিয়ে তারপরে আমরা খাই। সামনে আবার দুর্গা পুজো আসছে, আর বেশি দেরি নেই গো, কত মানুষের কত রকমের প্রোগ্রাম চলছে। তা হয়ে গেছে তরকারি গরম, আর কিছুক্ষণ পরে এখন দেখো খাবার বাড়তে চলে এসেছি।
বন্ধুরা।
আর বলো না, আজকে ভাতের চালটা না আমার একটু বেশি নেওয়া হয়ে গেছে। আর আমাদের বাড়িতে সবাই টাটকা টাটকা খাবার পছন্দ করে, মানে তাও তরকারি থাকলেও একটু গরম করে নিলে চলে, কিন্তু ভাত বা রুটি এগুলো টাটকা তৈরি করতে হয়। আর কী বলতো, আজ একটু বেশি হয়ে গেছে, কিছু করার নেই। আসলে সন্ধ্যের দিকে না অনেক রকমের কাজ থাকে, একটু সেলাই করি, আর যার জন্য একটু নিয়েছি, একটু গরম করে দেবো আজকে। আর টাটকা খাবারের টেস্টও ভালো হয়, একটা রাখা খাবার একটা গরম খাবারের টেস্টও ভালো হয়। তা ভাতটা একটু গরম করে নেব, গরম করে নিলেও একটু টাটকার মতোই খানিকটা হয়ে যাবে, যাক একটা দিন অসুবিধা নাই, এইভাবেই চালিয়ে নিই।
এক এক করে খাবার দিয়ে দিচ্ছি। এই যে আজকে এইটুকুই করেছি জানো তো, এই শাকের একটা ওই সর্ষে বাটনা দিয়ে করলাম, আর একটা ভেজিটেবিলের তরকারি আছে, আর মাছের ঝোল, আর কিছু করিনি। বন্ধুরা ঠিক আছে, আমি তাহলে খেতে দিতে থাকি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আমি তাহলে এবার বিদায় নেব বন্ধুরা, আবার আসবো আগামী দিনে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।